কি খবর, সবাই কি শহরের ব্যস্ত জীবনে ফিরে আসছেন? আর এসে কি বুয়াদের ঠিকঠাক মতো পেয়েছেন? আপনাদের বাসার বুয়ারা কি ঠিকঠাক মতো আপনাদের বাসায় কাজে আসছে বলেন তো? তো যাই হোক, আমার বাসার বুয়া কিন্তু এখনও আসে নাই, আমি কিন্তু শহরে চলে আসছি, বাট পাচ্ছি না তার কোনো খোঁজ খবর। আর এটা ছিল যে ব্লগটা আমি দেখাচ্ছি, এটা ছিল ঈদের তৃতীয় দিনে করা একটা ব্লগ। এখানে হচ্ছে গরুর মাংস ধোয়া হচ্ছে, আমার যা ধুয়ে দিচ্ছিল। এখানে হচ্ছে টোটাল বিশ কেজি গরুর মাংস আছে, আর এই গরুর মাংসগুলো হচ্ছে রান্না করা হবে। আর এতগুলো গরুর মাংস গ্যাসের চুলায় রান্না করতে আমার প্রবলেম হবে, তো সেইটা ভেবে বড় একটা পাতিল নিয়ে এসে তারপর সেই পাতিলে সমস্ত মাংসগুলো দিয়ে, গরুর মাংস রান্না করতে যে সমস্ত মশলা লাগে সব মশলা টশলা দিয়ে সুন্দর করে এরকম করে মিশিয়ে নিচ্ছে হচ্ছে আমাদের শিমুল ভাই। শিমুল ভাইকে ডেকে আনছিলাম, কারণ হচ্ছে পারবো না, ভাবতেছিলাম যে এত মাংস রান্না করা কখনোই মানে পসিবল না গ্যাসের মধ্যে, কারণ আমাদের চুলাটাই একটু প্রবলেম ছিল। সব মিলেই হচ্ছে যে এটা হচ্ছে শিমুল ভাই, তো সব মিলেই হচ্ছে আমরা মজা করতেছিলাম, সবাই মিলে হচ্ছে এই মাংসটা মাখানো হয়েছে। মানে বাবুর্চির অভাব নাই আজকে। আমি, আমার ননদ, আমার যা, আমার এই যে ননদের হাজব্যান্ড, মানে সবাই মিলেই হচ্ছে মশলাপাতি দিয়ে টিয়ে মেখে টেখে নিচে নিয়ে যাচ্ছি। এখন হচ্ছে নিচে গিয়ে রান্না করব। নিচে হচ্ছে শিমুল ভাই চুলা বানায় রাখছিল এরকম করে ইট দিয়ে, তারপর হচ্ছে একটু মাটি কেটে। এখানে দেখেন আমাদের এই যে কন্যা, সে হচ্ছে তার ফুপার কোলে উঠেছে, মানে আঙ্কেলের কোলে উঠেছে, উঠে এসে চুপচাপ আছে ভদ্র হয়ে সুন্দর হয়ে। আর এদিকে হচ্ছে যে রান্নাবান্না হচ্ছে, তো যেহেতু নিচে চুলা জ্বালানোই হয়েছে, তো এখন হচ্ছে যেহেতু মাংসটা রান্না করতেছি, ভাবলাম পোলাওগুলো একেবারে রান্না করে নিয়ে যাই। বড় হাঁড়িতে রান্না করতে কিন্তু মজাই লাগে। তো যেহেতু নিচে ধরানো হয়েছে আর উপরে গ্যাস আর ফোরানো দরকার কি, তাই না? তো এখানে হচ্ছে আমি পোলাওটাও বললাম যে রান্না করে দেন, ভাইকে বললাম। তো সব কিছু মোটামুটি রেডি করে দিয়েছিলাম। আর আমি উপরে হচ্ছে রোস্ট রান্না করব। তো রোস্টের যত চিকেনগুলো এগুলো হচ্ছে ধুয়ে লবণ আর হচ্ছে মরিচ দিয়ে মেখে রেখে এসেছিলাম। মরিচ বলতে অল্প একটু জাস্ট কালারের জন্য। এখানে দেখেন বাচ্চারা খেলতেছে, জিরা, জাওহার, জাওহারের কাজিন, এখানে সবাই খেলতেছে। এখানে দেখেন সবাই বসে আছে, মানে একদম পুরা পিকনিক পিকনিক ভাইব আর কি। পিকনিকই বলা চলে যে আমাদের আসলে ওই দিন পিকনিকই হয়েছে, কারণ নিচে রান্না বান্না করছি আর কি। তো যেটা বলতেছিলাম যে রোস্টের চিকেনগুলো হচ্ছে আমি রেখে আসছি উপরে, তো আমার যাকে বলছিলাম যে তুমি একটু ভেজে রাখো, আমি হচ্ছে এখানে একটু দেখি। তো এখানে হচ্ছে শিমুল ভাই সুন্দর করে মাংসগুলো দেখতেছিল, রান্না করে দিচ্ছিল আর কি। তো এখন হচ্ছে নাড়াচাড়া করতেছিল। আর এতগুলো গরুর মাংস এখানে বিশ কেজি না আরও বেশি হবে আর কি, কারণ ঈদের দ্বিতীয় দিন হচ্ছে পনেরো কেজির মতো আনা হয়েছে, আবার যেদিন রান্না করতেছি ওই দিনও নাকি বারো কেজি মনে হয় আনছে, মানে সবগুলোই প্রায় রান্নাই করা হয়েছে, একটুও রাখি নাই। আর এখানে দেখেন আমার যা সুন্দর করে চিকেনগুলো ভেজে রাখছে, একদম সুন্দর কালার করে ভাজছে। আমি অবশ্য ভাজলে এতটা কালার করি না। এখন হচ্ছে আমি রান্না করব, তো রান্না অলরেডি হচ্ছে সব কিছু দিয়ে বসাই দিছি। আর রাঁধুনির যে রেডি মিক্সের রোস্টের মশলাগুলো পাওয়া যায় ওগুলো দিয়েই হচ্ছে রান্না করতেছি, মানে এই জন্য আর ডিটেলসে দেখাইলাম না। আর দুধ দিয়ে লেবুর রস দিয়ে মানে নর্মালি যেভাবে রান্না করি। এদিকে হচ্ছে একটা দেশি মুরগি রান্না করা হচ্ছে।
আর এখানে হচ্ছে রাইস কুকারে আমি হচ্ছে খিচুড়ি দিছি। আর এদিকে দেখেন মাংসটা প্রায় হয়ে আসছে, আর পোলাওটাও এখানেই হচ্ছে। তো পুরা পিকনিক পিকনিক একটা ভাইবস। আর আপনাদের হচ্ছে আমি গত একটা ভ্লগ দিয়েছিলাম, বলেছিলাম যে মানে ঢাকা থেকে ননদ আসছে, ননদের হাজব্যান্ড আসছে, তাদেরকে হচ্ছে শাকসবজি খাওয়াইছি। আসলে ওই দিন তো তাদের ইচ্ছাতেই রান্না হয়েছে। আর আজকেও হচ্ছে এখানে মানে পোলাও মাংস এগুলো রান্না হয়েছে, রোস্ট রান্না হয়েছে মেহমানদারি করার জন্য। যেহেতু গতকাল রান্না করি নাই, তো আজকে তো পোলাও মাংস রোস্ট এগুলো রান্না করতেই হবে মেহমানদারির জন্য। মেহমানরা যতই নানা বলুক, তাদের তো আসলে এটা খাওয়াতে হবে। আমরা বাঙালিরা তো একদম অতিথি আপ্যায়নে সেরা সেরা, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখেন পোলাওটা বেশ ঝরঝরেই হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে। তো শিমুল ভাই হচ্ছে পোলাওটা নেড়ে চেড়ে দিচ্ছিল। এখন রান্না বান্না শেষ, উপরে নিয়ে যাব, উপরে নিয়ে বেড়ে টেড়ে মেহমানদের হচ্ছে খেতে দিব। তো এই তো এখন হচ্ছে উপরে নিয়ে আসছি। আর এই যে দেখেন উপরে নিয়ে এসে আমি একটু ভালো করে সুন্দর করে ভিডিও করতেছিলাম। আর মাংসগুলোর কালার মানে সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে রান্নাটা। আসলে অনেক বিশাল হাঁড়িতে রান্না করছি তো দেখে মনে হচ্ছে অল্প, আসলে কিন্তু এখানে প্রায় বিশ কেজি প্লাস মাংস আছে, গরুর মাংস। ভালোই হয়েছে, সবাই মিলে খাবো। আমার হচ্ছে ভাগ্নে আসছে, ভাগ্নে বউ আসছে, ওদের বাচ্চা আসছে, ননদ আসছে, তারপর হচ্ছে ননদের বাচ্চা কাচ্চা সবাই আসছে। তো সব মিলিয়ে পুরো একটা পিকনিক পিকনিক ভাইবস, একদম বাসা ভর্তি লোকজন। আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, খুব আনন্দে আছি। আসলে বাসায় লোকজন থাকলেও আমার ভীষণ ভালো লাগে, কাজে ব্যস্ততায় সময়গুলো পার হয়ে যায়। আর ব্যস্ত থাকতে আমি বরাবরই খুব পছন্দ করি। আমার টাঙ্গাইলে বাসায় গেলে আসলে মাঝে মাঝে আমার খুব একা লাগে, একাকিত্ব জিনিসটা আসলে খুবই খারাপ। তো এখানে যে টেবিলে হচ্ছে আমি পোলাওগুলো রেখে দিলাম। আর আমার কিন্তু ওয়েট অলরেডি মাশাআল্লাহ অনেক বেড়ে গেছে। অনেক আপুরাই কমেন্ট করতেছে, আপু তুমি হচ্ছে মোটা হয়ে গেছো। হ্যাঁ, আমি নতুন মোটা হয় নাই, কারণ গত এক বছরের একটু বেশি সময় আগে আমার শাশুড়ি মা মারা গেছে। তারপর থেকে আমি কোনো মেনটেন করি নাই। ডায়েট করে যে ওয়েটটা কমাইছিলাম ওইটা ধরে রাখার জন্য মেনটেন করার প্রয়োজন ছিল, কিন্তু আমি একদমই মেনটেন করি নাই। ডিপ্রেশনে ছিলাম কিছুটা বলতে পারেন। আর এই ডিপ্রেশনে থাকতে থাকতে হচ্ছে আমার খাবার দাবারের পরিমাপ অনেক বেশি বেড়ে গিয়েছিল, খেলে মেন্টালি শান্তি ফিল করতাম। তো তারপর থেকে আসলে মোটাটা হয়ে গেছে। ইনশাল্লাহ ঈদের পর আবার শুরু করবো, কারণ রোজার মধ্যেও কিন্তু আমি কমিয়েছিলাম কিছুটা ওয়েট, আবার ঈদে খেয়ে বেড়ে গেছি। ব্লগটা ভালো লাগলে।